হ্যাঁ, শুভ সকাল সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা। তো কালকে আবার বিকেলে মা আইছিল, মা আইছিল হচ্ছে যে আমার যে দিদি আইছিল, দিদির আর কি দেখার জন্যই আসতে চাইছিল। তারপর তো দিদি চলে গেছে। তাই আমি কইছি তাহলে আহো, এমনি ঘুরে যাও, কালকে আবার মার একটু মানে সময় আসছিল বিকেলবেলা আর কি, এর জন্য আর কি আইছে। তো অনেক আবার যাইতাছে না। তো মা দেখা হই না যাইও। আচ্ছা, ফোন টোন দিও, অটোতে যাও গা। তো আজকে এই যে কি সুন্দর কুয়াশা পড়ছে সকালবেলা, একটু আগে আরো পড়ছিল। তো আমাদের এইখানে কিন্তু এখন পুরোপুরি শীত পড়ে গেছে, অনেক শীত করে সকালবেলা। তো এখন হাঁড়িগুলা ছেড়ে দিতে হইব, বেলা হয়ে গেছে। আয় আয়, বেড়ায় না তো, শীত করে মনে হয় আসে। ওই নাকি থাকন না গোনা সামনে, ওই যে খাড়ে রইছে, কি মন ডরান ডরাই। এই বলো স্যার আসে ডরায়। দাও দাও দাও, অমতে যাইব সবটি, ওমরা যাইব গা মনে হয়।
হাই হাই, উপর আজকে উপর আজকে মারুম আর উপরে এলে
তো এই যে সকালে রান্না বান্না করছিলাম, সিদ্ধ ভাত, কচু শাক,
প্যাকেট সিদ্ধ দিছ না?
না
আলু সিদ্ধ,
এটা হচ্ছে পটেটো,
পটেটো কি
আলু
আচ্ছা, সেদ্ধটা কেমন হয়েছে কইবে?
ভালো হয়েছে।
ভালো হয়নি?
আমার সিদ্ধ ভাত এমনিও ভালো লাগে।
পছন্দ? তোমার কছে কি কইছিলাম?
হ্যাঁ, তরকারি ভাতের চেয়ে সিদ্ধ ভাত ভালো হয়।
শীতের দিনে ভাল লাগে,
সকালবেলা নিয়ে যান, তারপরে আবার রাত্রে রাত্রে মাঝে মাঝে সিদ্ধ ভাত আনলে না রাত্রে ভালো লাগে, হঠাৎ সবসময় না।
দুপুর বেলা না, আমার দুপুর বেলাও ভাল লাগে শীতের দিনে।
গেছিলাম খেতে কাজ করার জন্য, দুই দিন তো লোক নেওয়া হয় নাই, অপু বাড়িতে করছে। আজকে আবার অপু কিছু কাজ রয়েছে, তাহলে কইলাম ওরা একটা নিক আর আমরা একজন নেই, দুইজন দুই বাড়িতে আর কি কাজ করতেছে। সকালবেলা দিয়ে খেত সাফ করে আনছি,
কচুর শাক খাইবে? কচুর শাক।
আপনারা তো আর খাম না।
হুম। তো আমাকে সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে দুপুর বেলা, দুপুর হয় নাই এখনো। তো এই যে দুপুরে রান্না বান্না করবো, তাই আর কি সবজিগুলা কাইটা নিতাছি। তো আজকে রান্না করবো পেঁপে ভাজি আর মাছ দিয়ে তরকারি রান্না করবো, কপি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, মূলা দিয়ে। তো আমার ওই পাশে আবার আজকে ক্ষেত পরিষ্কার করতেছে, তো সরিষা বুনতে হইব, বেশি দিন নেই, কাজ কাম প্রায় শুরু হয়ে গেছে, ধান কাটা হয়ে গেছে ওই ক্ষেতে, এখন আর কি ক্ষেত পরিষ্কার করতেছে। তো সবাই চকে গেছে, মাও গেছে সাথে মনে হয়। তো এই যে আমি সবজিগুলা কাইটা নিতাছি, তো একটু পরে রান্না বান্না করবো। তো আজকে এই জায়গায় বইছি, এই জায়গায় আবার একটু বাতাস আছে, রোদ বাতাস দুইটাই। তো এখন তো শীতের দিন, ভাল লাগে রোদ এখন, এই জন্য আর কি এই জায়গায় বইছি। তো সবজি কাটতে থাকি। বাড়িতে না। তো এই যে আমি পেঁপে গুলা ছুলে নিছি, দেখেন কি সুন্দর হালকা বাতাস ছাড়ছে। তো এই যে আমার ভাত হয়ে গেছে, তো এখন মাছ ভাজবো। আজকে তেলাপিয়া মাছ দিয়ে তরকারি রান্না করবো। লবণ হলুদ মরিচ দিয়ে দেই।
তো আমার তেল গরম হয়ে গেছে, মাছগুলা দিয়ে দেই। তো আমি মাছ নামিয়ে নিছি, তখন জিরা রাঁধুনি সস দিয়ে দেই, তরকারি রান্না করবো। কাঁচামরিচ দিয়ে দেই, তখন সবজি দিয়ে দেই, তখন লবণ হলুদ মরিচ দিয়ে দিব, লবণ দিয়ে দিলাম, তখন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিব। তোমার সবজি কষানো হয়ে গেছে, জল দিয়ে দিব। আমার তরকারি প্রায় হয়ে গেছে, মাছগুলা দিয়ে দেই।
তো তরকারি নামিয়ে নিচ্ছি, আমি পেঁপে ভাজি করবো। কাঁচামরিচ দিয়ে দিই, লবণ হলুদ মরিচ দিয়ে নিই। লবণ দিয়ে দিলাম, আমি হলুদের গুঁড়া দিব, অল্প করে একটু মরিচের গুঁড়া দিব। তো পেঁপে আমি ভাজতে থাকি।
বুঝছো?
তো রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে বসছে। আজকে রান্না করছি তেলাপিয়া মাছ দিয়ে তরকারি, পেঁপে দিয়ে আলু দিয়ে ভাজি, মাছের মাথা নাও।
মাছের মাথা।
হুম,
রান্না কেমন হয়েছে?
কেমন কেমন হয়েছে?
রান্না কেমন হয়েছে? ভালো।
ভালো হয়েছে। আমরা রান্না হারি না আমরা।
কাকা খাওয়া দাওয়া করে নেন।
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
<coughs>
এই যে স্যার।
বসি বসি বসি, এই নে ভালো হয়েছে, বস কাম খাও তুমি।
ফোন দিল আহে না।
তো দুপুরে খাওয়া দাওয়া করে গেছিলাম ইয়ে খেতে, খেতে থেকে এসে বসছি, চান টান করলাম। তো আপনাকে রাত্রে একটু পরিবেশটা দেখাইতে নিয়ে আসতেছি, মানে সন্ধ্যাবেলার আর কি পরিবেশ, তো একটু সাথে থাকেন, দেখাইতে যাই না মানে দেখেন অন্ধকার হয়ে গেছে, কুয়াশাও পড়ে গেছে। তখন আপনাকে নিয়ে যাবো একটু খেতে। তো ভাবলাম সন্ধ্যাবেলার পরিবেশটা একটু, সন্ধ্যা আজান দিয়ে দিছে, সন্ধ্যাবেলা ঝিঝি পোকায় ঝিঝি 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 করবো, কুয়াশা পড়ে যাইতেছে, কুয়াশা পড়ে গেছে। এ ধান কাটার একটু বাকি আছে, আমার ক্ষেত মোটামুটি সাবা হয়ে গেছে, তাও বাকি আছে। কালকে সারা সকাল লাগবো, তাও পারা দেবো নাকি কোনো না, কালকে আবার অন্য ক্ষেতে যাইতে হইব। ওই দেখেন ওইদিকে জঙ্গল পোড়া দিছে, ওই যে হয়তো দেখা যায় না দূরে দিকে আছে। তো আসলে কাজ কামের ভিডিও করাই হয় নাই, কারণ ইমা বাড়িতে আসছিল, রান্না বান্না করছে, আমি মা আর একজন লোক রয়েছিলাম। তো ওই তিনজনে আর কি যে এন থেকে এতটুকু জায়গা হয়েছে, আর ওই যতটুকু জায়গা রয়েছে, মনে করেন চার ভাগের মধ্যে তিন ভাগ হয়েছে, এক ভাগ রয়েছে। আর অন্ধকার হয়ে গেছে পুরোপুরি। আর সন্ধ্যাবেলা চকে দাঁড়াবো না, চলে যায় বাড়ির দিকে। তো আজকে ভিডিওটা মোটামুটি আর কি ওইরকম কোনো কিছু দেখানো হয় নাই। আবার কালকে রাত্রে, কালকে দুপুরে আর কি মা আসছিল, আইছিল অন্যকে আর কি, মানে আইছিল মেন উদ্দেশ্য করে যে দিদিকে দেখার জন্য আর কি, দিদি আসতে বলছিল তার জন্য আইছে। তা তো এহে দেখে আর যোগাযোগ হয় নাই, এহে দেখে দিদি আর কি নিয়ে গেছে গিয়া দিয়ে আইছে দিদিরে। তো যাই হোক, আবার কালকে রাত থেকে সকালে চলে গেছে, ডিউটি আছে তার জন্য চলে গেছে। তখন বাড়ির দিকে যাই, আশাই ছিল ঘরে টরে দেওয়া হয়েছে, বাড়ি যে সন্ধ্যাবেলার কাজ কাম মোটামুটি হয়ে গেছে।